আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত স্টাইলমার্ট প্রিমিয়াম পেজ থেকে। পাকিস্তানি অথেন্টিক আরও একটা নতুন কালেকশন বিন হামিদের, একদমই লেটেস্ট, মানে আজকে শিপমেন্টে আসছে। ইভেন এটা শোরুমে আজকে দিতে পারি নাই, মাত্র রাতের বেলা আসছে, আমি রাতের বেলা ভিডিওটা করতেছি। খুবই এক্সক্লুসিভ লাক্সারি শিপনের কালেকশন, এগুলো সব থ্রি পিস, মানে আনস্টিচ ভার্সন, আপনাদেরকে ইনার আলাদা করে পারচেস করতে হবে। আর যে ড্রেসগুলো অলরেডি বাজার মূল্য 4000, 4200, 4500, 5000 টাকা পর্যন্ত, স্টাইলমার্ট প্রিমিয়াম পেজ থেকে আপনি এই ড্রেসগুলো ডিসকাউন্টে পাবেন মাত্র 3200 টাকা। এটা আমি ধানমন্ডি মিরপুর দুটো আউটলেটে দেখা দিতে পারবো। আর দেখেন টোটাল 10টা dress, কালার যা দেখবেন 100% সেম পাবেন। যেহেতু এগুলো ক্যাটালগের প্রোডাক্ট, এগুলো সেম টু সেম 100% সেম পাবেন। আর পাকিস্তানি অরিজিনাল dress মানে কিন্তু স্টাইলমার্ট প্রিমিয়াম পেজ, যেখানে আপনি সবচেয়ে লোয়েস্ট বাজেটে 100% বেটার কোয়ালিটি এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। আমি ড্রেসগুলো খুলে দেখাবো। ড্রেসগুলো আপনার বডি পাবেন 52 পর্যন্ত। আর কালারগুলো এত সুন্দর, মাশাআল্লাহ, ভালো লাগার মতো। প্রত্যেকটা dress দেখবেন আর আউটলেট ভিজিট করে কিন্তু এগুলো নিতে পারেন। এই মুহূর্তে সবচেয়ে বেশি পরিমাণ সেলিং প্রোডাক্ট কিন্তু এগুলো, কারণ এক পিস করে এই প্রোডাক্টগুলো আসে একটা বইতে। এইটা দেখেন ক্যাটালগের প্রথম ড্রেসটা এত সুন্দর, নেক থেকে দামান ফুল বডিতে হেভি ওয়ার্ক পাবেন। এটা হলো ক্যাটালগটা, যা দেখবেন 100% সেম, নেকের ডিজাইনটা ভারী এমব্রয়ডারি কাজ। আর এগুলো সবগুলো সালোয়ার আমরা ইন করা দেখাচ্ছি, এটার ইনার হিসেবে, কিন্তু এটা সালোয়ারের কাপড়, বিসকস কাপড় পাকিস্তানি। দেখেন কি সুন্দর কাজ, দামান জুড়ে এত হেভি ওয়ার্ক, কাটওয়ার্কগুলো খুব চমৎকার। ফ্রন্ট সাইডে টার্সেল অ্যাড করা থাকবে, ব্যাক সাইডে আলাদা প্যানেল অ্যাড করা থাকতেছে। আর মূলত লাক্সারি শিপনের জন্য সবাই এই ড্রেসগুলো পারচেস করে, কারণ এই ম্যাটেরিয়ালস bangladesh এ পাওয়া যায় না। হাতা ডিজাইন, এটা হলো দোপাট্টাটা, খুব এক্সক্লুসিভ দোপাট্টাটা, এবং পুরো দোপাট্টা কালার ম্যাচ করা এবং এত সুন্দর কাজ। মাত্র 3200 টাকা এত ভারী একটা কাজের dress আপনি স্টাইলমার্ট প্রিমিয়াম পেজে পাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনের ড্রেসটা আপনারা ধানমন্ডি মিরপুর দুইটা আউটলেট থেকে দেখে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই চমৎকার। এটা আরেকটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, এত চমৎকার, এত সুন্দর, এটা এত হেভি কাজ। এগুলো আসলে এত কম বাজেটের প্রোডাক্ট না, আপনারা শুধুমাত্র স্টাইলমার্ট প্রিমিয়াম পেজ বিধায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। দামানের কাজটা দেখেন, বোরিংয়ের কাজটা, কালারটা তো জোস, ব্যাক সাইডে প্যানেল, ট্রসেল অ্যাড করা আছে, খুবই এক্সক্লুসিভ। হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার। আর এটা হলো দোপাট্টাটা। পাকিস্তান অরিজিনাল dress আসলে সামনে থেকে না দেখলে কখনোই বুঝবেন না যে কি কোয়ালিটির dress কতটা লো বাজেটে দেই। টোটাল আজকে 10টা dress দেখাবো, 10টা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা dress এত এক্সক্লুসিভ। এটা ড্রাগন কালারের মধ্যে দেখেন কাজটা কি, একদম মাথা নষ্ট করা। যারা পাকিস্তানি অরিজিনাল dress খুঁজে থাকেন কম বাজেটের মধ্যে 100% অথেন্টিক প্রোডাক্ট আপনি স্টাইলমার্ট প্রিমিয়াম পেজে পাবেন একদম লোয়েস্ট বাজেটে। এটা দেখেন কি সুন্দর কাজ, পার্লের কাজ থাকতেছে, ফ্রন্ট সাইডে হেভি ওয়ার্ক, হাতার ডিজাইন, দামানের কাজ সব দেখবেন। এটা হলো ব্যাক সাইডের কাজটা, এটা হলো হাতায় দেখেন ছিটে ছিটে কাজ, খুব ভারী কাজ। এগুলো ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্টগুলো আসলে কেমন। আর আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই, তাহলে বুঝবেন যে অ্যাকচুয়ালি আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা। ব্ল্যাকের মধ্যে সবসময় সুন্দর একটা ডিজাইনের dress থাকে। এইটা দেখেন ব্ল্যাক লাভারদের জন্য মাল্টি সুতোর এত সুন্দর কাজ, সিকোয়েন্সের কাজ। ক্যাটালগে যা দেখতেছেন 100% সেম পাচ্ছেন।
খুবই এক্সক্লুসিভ পাকিস্তানি বিন হামিদের এই প্রোডাক্টটা একদম লেটেস্ট, মানে এটা আজকে আসছে, আজকে আমি ভিডিও দিচ্ছি শুক্রবার দিন, এটা শোরুমেও দিতে পারি নাই, রাতের বেলা আসছে। ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, একদম কুচকুচে কালো dress যারা পছন্দ করেন, ব্ল্যাক লাভার যারা আছেন তারা এই সুন্দর ডিজাইন dress টা নিতে পারেন মাত্র 3200 টাকায়। পরের dress টা দেখাবো ব্লু কালারের, খুব সুন্দর, এটা দেখেন কি চমৎকার, একটা থেকে একটা ডিজাইন। আমি বলবো যে বাজেট যদি আপনাদের 10,000 15,000 টাকা থেকে থাকে, আপনি 3টা 4টা 5টা dress পারচেস করে নেবেন। খুব এক্সক্লুসিভ, খুবই চমৎকার কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখবেন, সামনে থেকে দেখলে বুঝবেন যে কি কোয়ালিটির dress, কত লো বাজেটে পাচ্ছেন। পাকিস্তানি dress গুলো কিন্তু সারা bangladesh এ যারা পাকিস্তানি dress সেল করে সবার কাছেই পাবেন, কিন্তু আপনাকে বাজেট করতে হবে হয়তো 4000, 4200, 4500। Style mart premium page থেকে আপনি পারচেস করবেন মাত্র 3200 টাকায়, এবং আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কাজটা দেখেন, আর অনেকে বলেন মিরপুর শোরুমে পান না, মিরপুর শোরুমে কিন্তু এখন সব সময় আমি একটা করে সেট প্রোডাক্ট দিচ্ছি, জাস্ট ভিজিট করবেন, আপনার পছন্দের প্রোডাক্ট পাবেন। এইটা দেখেন কি সুন্দর, ব্যাক সাইডে কিন্তু একটা কাজ আছে, খুবই হ্যাভি ওয়ার্ক, আর কালারগুলো এত জোস, এত সুন্দর, কাজের ফিনিশিং 100% এ ক্লাস পাচ্ছেন। যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, মানে একদম ইম্পোর্টেড প্রোডাক্ট, মানে পাকিস্তান থেকে দুবাই, দুবাই থেকে bangladesh, অথবা পাকিস্তান থেকে ডিরেক্ট bangladesh এ আসা সেই প্রোডাক্টগুলি আমরা আপনাকে উপস্থাপন করতেছি। দেখেন কি যে এক্সক্লুসিভ দোপাট্টা, এত সুন্দর কাজ, এত চমৎকার চমৎকার। এইটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। এই ডিজাইনটা, এটা কালারটা এত সুন্দর, আমি ভিডিওতে আসলে কালারটা পুরোপুরি বোঝাতে পারি না, সামনে থেকে দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটার কাজটা এত সুন্দর, ডিজাইনটা খুবই চমৎকার। ধানমন্ডি মিরপুর দুইটা আউটলেটে কিন্তু এই dress টা অ্যাভেলেবল। আপনি যে কোনো আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন মাত্র 3200 টাকা। আমরা স্পেশাল প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা style mart premium পেজে একদমই নতুন অথবা আমাদের style mart brand থেকে দেখেন, তাদেরকে বলবো এই পেজটা ফলো করে রাখবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট আপনি style mart প্রিমিয়াম থেকে শুধুই পাবেন। আর পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টের জন্য আমরা এই পেজটা দেওয়া। এইটা এত সুন্দর, সামনে থেকে দেখবেন বিশেষ করে খুবই ভালো লাগবে। নেকের ডিজাইনটা খুব ভারী কাজ, ব্যাক সাইডেও কাজ থাকতেছে। নেকে এই দেখেন একদম স্পেশাল পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, এবং খুব হ্যাভি করে এই কাজটা পাচ্ছেন। এই ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারি, আমাদের কাছে খুব ভালো লাগা কাজ করে যে style mart প্রিমিয়াম পেজ থেকে আমরা এত এত সুন্দর dress দিই এবং আমাদের প্রোডাক্ট থাকে না। আপনি যখন ওয়েবসাইট ভিজিট করবেন দেখবেন যে স্টাইল মার্টের কী কী প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে। প্রিমিয়াম ক্লিক করলে যেই প্রোডাক্টগুলো দেখা যাবে সেগুলো শুধু পাবেন। এইটা দেখেন, পেঁয়াজের মধ্যে সবসময় জামশেড একটা সুন্দর dress থাকে বিন হামিদের, এবং এগুলো খুব হ্যাভি ওয়ার্কের dress এবং খুবই চমৎকার। আপনি যদি একটু এক্সপেন্সিভ dress পারচেস করতে চান, আমি বলবো অবশ্যই style mart premium page visit করবেন, কারণ এত লো বাজেটে এত সুন্দর কালেকশন আপনি কোথাও পাবেন না। আমরা তাহলে কেন দিই, আমরা প্রমোশনাল অফারে dress গুলো দিয়ে থাকি। দোপাট্টাটা দেখেন, কন্ট্রাস্ট দোপাট্টা, এত সুন্দর কাজ, মিশ্রণটা এত সুন্দর। আর ক্যাটালগের মতো যখন আপনি মেক করবেন অনেক বেশি পরিমাণ রয়্যাল লাগবে আপনাকে। এইটা হলো একদম লাস্ট আমরা dress টা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশন, ক্যাটালগে যা দেখবেন 100% সেম পাবেন। নেকের ডিজাইনটা খুব ভারী করে কাজ করা, সেলফ সুতা, মাল্টি সুতো, জমাট বাঁধা কাজ, সিকোয়েন্সের হেভি একটা পাবেন এই dress টাতে। একদম দামান পর্যন্ত যা দেখবেন পুরোটাতে এত সুন্দর করে গুছানো কাজ করা। একটা প্রোডাক্ট নেওয়ার পর নিজের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আপনি 5টা 10টা dress না কিনে পাকিস্তানি একটা অরিজিনাল dress কিনেন, আপনার অনেক বেশি পরিমাণ ভালো লাগবে এবং আপনার কাছে নিজের কাছে অনেক বেশি লাক্সারি মনে হবে। আর আউটলেট ভিজিট করে অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন কোয়ালিটি বোঝার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।